আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যদি কামিজের হাত লাগাতে আপনাদের অসুবিধা হয় তো এই ভিডিওটা অবশ্যই আপনাদের জন্য। তো খুব সহজভাবে আমি কামিজের হাতা কিভাবে লাগাতে হয় এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। নতুনদের জন্য খুব উপকারী একটা ভিডিও। তো আশা করি আপনাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে, অনেক উপকারে আসবে। তো এই যে দেখেন আমি হাত আর এখানে বডির অংশটা আমি একসাথে কিন্তু এভাবে ধরে নিলাম। মনোযোগ সহকারে ভিডিওটা খেয়াল করবেন, তাহলে অবশ্যই আপনারা আশা করি বুঝতে পারবেন বা শিখতে পারবেন। এই যে দেখেন আমি একটু একটু করে হাতের মানে হাতটা লাগাচ্ছি আর কি, কামিজের সাথে জয়েন করতেছি একটু একটু করে। আর এখানে কিন্তু কোনোভাবে কামিজের অংশ বা হাতার অংশ কোনোভাবে টানাটানি করা যাবে না, মানে টানি টানি এক কথায় টানি টানি কোনো রকম সেলাই করা যাবে না। জাস্ট নর্মালিভাবে কামিজটা ধরে আস্তে আস্তে করে এভাবে সেলাই করতে হয়। যদি হাতের কাপড় বা আপনারা কামিজের কোনো কাপড় যদি টানাটানি করেন, এটা অবশ্যই ফিনিশিংটা সুন্দর আসবে না, এটা ভালো হবে না। যার কারণে খুব আলতো হাতে এভাবে সেলাইটা করতে হয়। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আমার ফেসবুক পেজ আছে সেম আমার সেলাই ঘর এই নামে, তো আপনারা আমার পেজটাও ফলো করে দিবেন। আমার টিকটক আইডি আছে, এটাও ফলো করে দিবেন। তো এই যে দেখেন আমি কত সুন্দর করে মিল রাখি আর কি, এভাবে সেলাই করে নিচ্ছি। আপনাদের যদি কোথাও যদি কখনো যদি হাতার কামিজ মানে এভাবে টানি সেলাই করতে যায়, মানে কোনোভাবে সেলাই করতে যায়, মনে করেন একটা হাতার কাপড় ঠিক আছে বা বডির অংশ একটু ছোটো পড়ে গেছে, তখন কি করবেন? তখন হচ্ছে আপনারা আলতো হাতে মানে একদম শেষের দিকে যাই আলতো হাতে বডির অংশটা হালকা হালকা করে টানে ধরবেন, তাহলে ওই সময় ফিনিশিংটা ঠিকঠাক চলে আসবে। কিন্তু কোনোভাবে আপনারা মানে কামিজ বা হাতার কাপড় এগুলো কিছুই জোরে জোরে টানটানি করবেন না, তাহলে আপনাদের কাপড়টা অবশ্যই নষ্ট হয়ে যাবে, তখন ফিনিশিংটা ভালো আসবে না। তো এই যে দেখেন আমি আলতো হাতে সেলাই করে নিচ্ছি এবং আমি ডাবল সেলাই দিয়ে দিব। ডাবল সেলাই দিলে যে কোনো কাপড় মজবুত হয় এবং ভালো হয়। এই যে দেখেন আমার কামিজের হাত লাগানো শেষ, কত সুন্দর হয়েছে। আপনাদের সাথে শেয়ার করে আমার নিজেরও ভালো লাগলো, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। তো এই যে আমি দেখাচ্ছি। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।